কারো প্রতি আপনার মায়া যদি প্রচন্ড পরিমাণে বেড়ে যায়, এক্সট্রিম লেভেলে আসক্তি কাজ করে এবং এতটা বেশি নেশার মতো হয়ে যায় যে মানুষটাকে ছাড়া আপনি খেতে পারেন না, ঘুমাতে পারেন না, নামাজ পড়ে শান্তি পান না, রোজা রেখে শান্তি পান না, কোরআন তেলাওয়াতেও আপনি শান্তি পান না, তাহলে আপনি কি করতে পারেন? কি করলে আপনার মায়াটা দূর হবে? কি করলে আপনার জীবনটা আরো সুন্দর হবে, সহজ হবে? যত বেশি মায়া তত বেশি দোয়া, কারণ মায়াটা দূর করতে সবচেয়ে দোয়াটাই বেশি সহযোগী হয়ে ওঠে আমাদের জীবনে। যদি খুব বেশি মায়া কাজ করে, দোয়া করবেন খুব বেশি বেশি। দোয়াটা হবে এরকম যে আল্লাহ, যে মানুষটা আমার কপালে নেই তার জন্য কোনো প্রকার মায়া ভালোবাসা তুমি আমার হৃদয়ে রেখো না। जो इंसान मेरा नहीं है उसके लिए कोई मोहब्बत तुम मेरे दिल में ना रखना। দোয়াটা হবে অলওয়েজ এরকম যে আল্লাহ, যে মানুষটা আমার নয় তার জন্য কোনো মায়া তুমি আমার হৃদয়ে রেখো না, যে মানুষটা আমার কখনো হবেই না তার প্রতি কোনো আসক্তি তুমি আমার হৃদয়ে দিও না। আল্লাহ, আমি তো শুধুমাত্র তোমার প্রিয় হতে চাই, তোমার প্রিয় বান্দা হতে চাই। আল্লাহ, তুমি আমার হৃদয়টাকে দুনিয়ার সমস্ত মায়া মহাব্বত ভালোবাসা আসক্তি থেকে দূর করে আমার হৃদয় শুধুমাত্র তোমার ভালোবাসা ঢুকায় দাও। আল্লাহ, আমি তোমার প্রিয় হতে চাই, আমি তোমার সবচেয়ে নিকটতম বান্দা হতে চাই। আল্লাহ, তুমি আমার দোয়াকে কবুল করো। এই দোয়া যদি আপনি অলওয়েজ করতে পারেন, ভেরি সুন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনার জীবনকে অনেক বেশি সহজ করে দেবে।